আজকের পর্বে তোমাদের সাথে একটি এঁচোড়ের ডালনা রেসিপি শেয়ার করতে চাই। বাড়িতে অনেক সময় আমরা আলু ছাড়া কোনো তরকারি ভাবতে পারি না, কিন্তু আলু ছাড়া এই এঁচোড়ের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে কড়াইয়ের মধ্যে জল দিয়ে নুন, হলুদ, খানিকটা তেঁতুল, সামান্য সর্ষের তেল দিয়ে এঁচোড়গুলোকে সেদ্ধ করে নেবো। একটা মশলা বেটে নেব। ধনে গুঁড়ো, জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন বেটে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে, সেগুলোকে একটু হালকা তেলে হালকা করে ভেজে নামিয়ে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। এঁচোড়টাকে হালকা নাড়া হয়ে গেছে, এরপর নামিয়ে কড়াইতে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে জিরে, দারচিনি, গোলমরিচ, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নের মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে বেশ খানিকটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কুচনো পেঁয়াজ দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেবো। পেঁয়াজটাও নরম হয়ে আসবে, একবারেই নুনটা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ পর পেঁয়াজটা একটু গোলাপিও হয়ে আসবে, তখন একটা টমেটো চার টুকরো করে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে বেশ ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। এরপর বেটে রাখা মশলা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে ভেজে নেব। আমি যেভাবে এই আলু ছাড়া এঁচোড়ের তরকারি রান্না করছি, একবার এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। বেশ কিছুক্ষণ কষানোর পর দু চামচ টক দই দিয়ে বেশ গ্যাস কমিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। এরপর ভেজে রাখা এঁচোড় দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে এঁচোড়টাকে কষিয়ে নেব। অনেক সময় বাড়িতে কাঁঠাল আনলে, এঁচোড় আনলে এঁচোড়টা তেতো হয়, সামান্য তেঁতুল দিয়ে সেদ্ধ করে নেবে, দেখবে তেতোটাও তেতো ভাবটা কেটে যাবে। এই ছোট্ট টোটকাটা সবসময় কাজে লাগাবে। বেশ ভালোভাবে এঁচোড়টাকে কষিয়ে নিয়েছি। দেখো এঁচোড় থেকে তেলও ছেড়ে এসছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। অনেক সময় আলু ছাড়াও আমরা তরকারি ভাবতে পারি না, কিন্তু বাড়িতে অনেকে সুগার থাকে, সেই জন্যে আলু ছাড়া তরকারি আমাদের করতে হয়। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আবারও একটি ঢাকনা দিয়ে ঢাকা রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেব। ঝোলটাও টেনে এসেছে। এরপর এক চামচ সুগার ফ্রি দিয়ে দেব। আমি এখানে চিনি দেব না, সুগার ফ্রি এক চামচ দিয়ে দেব। গরম মশলা গুঁড়ো দেব।
নেড়ে চেড়ে নিয়ে ঘি দিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি যেভাবে রান্নাটা করলাম এইভাবে একবার এঁচোড়ের ডালনা রান্না করে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলবে না, যে যেখান থেকে দেখছো। এরপর নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই ছোটো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল।